করাই দে ঘটক আমারে বিয়া করাই দে। আব্বা কাম করতেছেন না?
কাম করতেছ না, বাল ফালাই দিছি দেখাস না চোখ দিয়া।
আরে আব্বা সারতেছেন কে?
তোর মতো পুলা থাকতে বেটা আমার কাট কাটার লাগে, তোর মতো কুলাঙ্গার পুলা আমার দরকার নাই। যা বেটা এনতে যা,
কাট কাটবো।
যা ঘুরাল লাগে কুক মারুম যা।
এই যে আব্বা শুনেন, আপনার যে 100 দিন কইছি পোলাটার একটা বিয়া করেন, একটা বিয়া করাই দেন, তাইলে আপনার কাটটা কাটানো লাগে না, বুঝছেন না? পোলাটা বিয়া করাই দিলে ঘরে বউ থাকতো, পোলাটা বাচ্চা থাকতো, কাটা কাটতো, আজকে কষ্টটা করে লাগতো না।
ওই বেটা তোর কি বিয়া করার বয়স হইছে? তোর শরীরে তো কোনো ভাবি নাই বিয়া করার বেটা।
বাবা কি আমার অপমান করলো নাকি? হ্যাঁ হ্যাঁ, চেষ্টা আমার দাহাইতে হইব একটু।
বাবা রে বাবা, পুলার কি তেজ উঠাই লাগাম নাকি? বাবা রে বাবা, তুই পারবি? হ্যাঁ, নতুন ঘটে বাঁচতে হয় তোর বিয়া করামো।
হ্যাঁ তাই নাকি? এবার কোনো ছাড় নাই, একবার শেষ করে পাবো।
জান নাই করে আজকে তোর বিয়া করাম আজকে, লো লো।
হ্যাঁ নই, হ্যাঁ এবার কোনো ছাড়, একবার বিয়া কইরে পাইতাম।
হ্যাঁ ঘটক সাহেব বাচ্চা সিং নেই ঘটক সাহেব।
আরে আব্বা এমনি ডাকলে আপো নাকি? এই বেটা ঘটক করি তুই,
কে রে কে রে কে রে, ওই আইতাছি দাঁড়ান।
এই বেটা ঘটক আস না কে?
বাবা তুই থাম থাম থাম, তুই বিয়া করামো, থাম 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 বাবা, থাম থাম, তুই থাম।
হ্যাঁ বেলা তো ডুবে গেল, চালু। আব্বা বিয়া আমার করেন না বাবা।
তুই করামো বেটা, তুই থাম, শান্ত শান্ত বাবা, শান্ত শান্ত শান্ত।
কিসে বাবা কি হইছে? তোমার বিয়া করা বাবা এমনি চিল্লাই তাই আমি এমনি দেখো না হার্টের রোগী প্লাস ডায়াবেটিস মুইতাই দিছিলাম।
আরে ঘটক সাহেব কি কমু ঘটক সাহেব, আমি কিনতে পারি না টেডি, তাই ঘরে এখন আইসে না বেডি, নইলে আমার বেডি না দেবেন।
হ্যাঁ এবার বিয়াটা করাম।
ঘটক সাহেব বিয়া করাই দেন, ঘটক সাহেব বিয়া করাই দেন,
আজকে তো বিয়া করাম রে, হ্যাঁ বিয়া করাম রে, করাই দে রে, করাই দে।
করাই দে ঘটক আমারে বিয়া করাই দে।
নামান নামান নামান, আপসি আপসি, নামান নামান নামান।
বাবা না মানছে
শুনুন, এই যে দেখতাছেন এটা হলো মেয়ে বাড়ি। মেয়ের লগে সব কথাবার্তা কো আছে, মেয়ের বাপের লগে কথাবার্তা কো আছে।
তাই নাকি?
আপনারা যাইবেন আর বিয়া পরে লয়া করবেন। হ্যাঁ কি রে নে বুঝছেন বুঝছেন তো?
মশা ছিল।
সব কি রেডি তাইলে?
আর মেয়ে পোলার বাবা আপনি তো বুঝছেন, যাইবেন মেয়ের বাপের লগে একটু কথা কইবেন, মেয়া পুরা রেডি, যাইবেন আর মেয়ে দিয়ে দিব, বুঝলেন নাই?
এই ধরুন ধরুন আব্বা
হ্যাঁ আমি তাহলে
এই বেটা গটে গেল।
শুনছে, আরে ঘটনা লাগবে না আহুন।
হ্যাঁ বাসি আমি এবারে যে মেয়া ও করে যে কি করবো গেলে সবাই লাগতে এটা মেরা হালায়। এমনি দুইটা সাইডে লয়ে গেছিলাম, লাশ বানায় বাইর করছে। আমি তো ওগুলোকে যাই না, ওরা গেলে যে কি হইব, যাই যাই আমি বাইসে গেছি রে। হ্যাঁ হ্যাঁ বিয়া করবার আইছো তোমরা না, বিয়া করো গা, যাও কইরা হ।
আজকে আব্বা যাই বিয়া করে ছাড়বো আব্বা। হ্যাঁ আব্বা, আজকে বিয়া করে আমি।
বাবা, আমার তো আর তর সইতাছে না, আমার পাউডার খালি চুল চুলাবার লইছে। আমি যে কারিগি কইরা লামু ওইটা আমি নিজেও জানি না।
লাই মেয়েটারে তাড়াতাড়ি বিয়া দেওয়ান লাগবো, যে রাগ ওর কোন সময় আমার এই লাত্তি দিয়ে মাইরা ফেলাই দেয়, তখন অঘটন ঘইটা দেব। আরে মা তুই চিন্তা করিস না, ঘটকে ফোন দিছিল আমারে, ও বললো যে ওরা আসতেছে, পাত্রপক্ষ আসতেছে, তোর ঠান্ডা মাথায় তুই ঘরে যায় বইসা থাকা, যা আমি তোর ফোন দিবনি, যা যা। হ্যাঁ এতগুলো পোলা দেখাইলাম মেয়ের লিগা, একটা পোলাও টিকলো না। মেয়ের সামনে আহে, মেয়ে কি করে একটা লাথি দেয় মইরা জায়গা। দেখি যাই ওগুলা গেছে গেছে, এটা আইতাছে, দেখি এটা কেমন হয়।
আরে পুলারে বিয়ে করে আইছেন, আমার মারবার আনছে।
আরে আব্বা আহুন, কি আর বলবেন, আমার ফুল আছে বহুন আহুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা রে বাবা, পোলা মনে হয় এটা ঠিক বলে। বাবা বসো বসো বাবা বসো।
হ্যাঁ বাবা, বসতেছি বসতেছি বসতেছি।
আরে বিয়াই সাহেব, শুভ কাজে দেরি করে লাভ কি, মেয়ের একটু আনেন দেখি।
হ্যাঁ বিয়াই ঠিকই বলছেন। মামুনি কই রে, আস আস এখানে আয়।
বাবা রে বাবা, পুলার বউ না পুরো আত্মি।
বাবা রে বাবা, আব্বা আইসে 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 আইসে।
মামুন বয়।
এই মা কুল হয়ে বাবা, থাম বাবা, থাম বাবা, থাম বাবা, থাম।
আব্বা আব্বা আমি এটাই বিয়া করবো আব্বা।
ও তো এটাই করাম, তুই থাম।
বাবা রে বাবা, পুলার দে সেইতে। মা তোর এর লগে বিয়া দিমু, ওই ঠিকবো। মা পুলাটার তো অনেক তেজ, তোর তেজটাও দেখাই দে।
বাবা রে বাবা, পুলার বউ তো প্রচুর তেজ, পুলার বউ আমার এটাই লাগবো, তোরে আমি এটাই বিয়া করামু। ভাই এটার মধ্যে তো প্রচুর তেজ দাও। হ্যাঁ কি তোর তেজ দাস না, তেজ দা।
ডেডু ডেডু আমি আজকে এটা দিবে করুম, ডাক্তারের কাছে ডাক দিই। ও দাঁড়া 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 দেখি উনি কি বলে।
বিয়ে সাহেব সবকিছু ঠিক আছে, ও না আমি তাহলে একটু মেয়ের মুখটা একটু দেখি। মা একটু তোমার মুখটা একটু দেখাও তো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বাবাটা বালা, তোর একটা সুন্দর দেখে বিয়া করার মনে আমরা বাড়তে যাই, এটা তো বিয়া করার লাগবো না। বাবাটা বালা, ন আমরা যাই কেন না বাবারে ভালো, এটা তো বিয়া করার লাগতো না, বাবারা ভালো ন যাই।
না আব্বা, আমি এটাই বিয়া করবো আব্বা।
হালার বুই রে, পাঁচ সাতটারে দেখিয়া একটা দামে পছন্দ হয়েছে, তাও নিয়ে দেখে হালার বুই রে।
খাচ্ছনি তুই আমার বাবার নাতি মেরা মাইরা হালাইছর, দেখ আমি কি করি।
আহা, আমি পারি না আর।
দূর হয়ে যান, ওরা দুই বই এমনি মরবো। চলো আমি আর তুমি যা ফুর্তি করি, চলো।
চলো যান চলো। এই হ্যালো বন্ধুরা, কোথায় যাচ্ছ? দাঁড়াও, লাইকটা করে যাও আর সবাই সাবস্ক্রাইবটা করবা। আমরা পারি না আর পারি না, সাবস্ক্রাইব কেউ করে না, একা কষ্ট কইরা যাই, আপনারা সাথে থাকেন না।